দাদা, ফের রক্তাক্ত ব্যারাকপুর, আজও রক্ত ঝরলো ব্যারাকপুরে। ব্যারাকপুরের সাংসদ তিনি তিনি বলেছিলেন গুন্ডামুক্ত ব্যারাকপুর, কিন্তু সেই রক্ত ঝরছে ব্যারাকপুর, কি বলবেন?
উনি কি বলবেন? উনার যিনি মালিক মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি ব্যর্থ, তিনি ব্যর্থ এবং তিনি সবসময় বড় বড় কথা বলেছেন। এখানকার সিপি অপদার্থ, সিপির একটাই গুণ, তিনি লোকসভাতেও লুট করে জিতিয়েছে ওদেরকে, নৈহাটিতে উপনির্বাচনেও জিতিয়েছে। স্বাভাবিকভাবে গুটবুকে আছে, এলাকার আইন শৃঙ্খলা নেই, সব জায়গায় রাজনৈতিক হস্তক্ষেপ, গুন্ডা, মাফিয়া, মস্তান, রোহিঙ্গা মুসলমান, তাদের নিয়ন্ত্রণে চলে গেছে ব্যারাকপুর শিল্পাঞ্চল।
কিন্তু
এখানকার সাংসদ তো বলছেন যে ব্যারাকপুরের শান্তি বজায় রয়েছে, এখানকার বিধায়কও বলছেন ব্যারাকপুর বীজপুরে শান্তি বজায় রয়েছে। উনি বলছেন যে
তো চোখে কিছু রোগ হয়েছে, নইলে দেখতে পাচ্ছেন না।
দাদা, এর এই সঙ্গে একটা জিনিস রাখবো যে আরজিকরের মূল যে আন্দোলনকারী ছিল আসিফুল্লাহ, তাকে আজকে হাইকোর্ট থেকে স্বস্তি দেওয়া হচ্ছে, যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়া।
প্রথম দিন থেকেই বলেছি, আমি নিজেও আমি ওনার সঙ্গে ফোনেও কথা বলেছি, ওনার বাড়িতে যেভাবে পুলিশ গিয়ে অত্যাচার করেছে, হাইকোর্টের জাজমেন্টকে আমি welcome করছি এবং অ্যাপ্রোপ্রিয়েট জাজমেন্ট হয়েছে এবং এর ফলে পশ্চিমবাংলায় পুলিশের তো লাজ লজ্জা নেই, দোকান কাটা, এরকম প্রতি সপ্তাহে হাইকোর্ট থেকে থাপ্পড় খায়। হাইকোর্ট শুধু নয়, অনেক সময় উচ্চতর আদালত থেকেও থাপ্পড় খায়। তারপরেও তো লাজ লজ্জা নেই। পুলিশের একটাই কাজ, টাকা তোলো আর তৃণমূলকে স্যাটিসফাইড করো। আর মমতা ব্যানার্জি যা বলছে সেটা আগে সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস, আইনে থাকুক আর নাই থাকুক তাই করো।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো আবার আজকে বলছেন পুলিশ আধিকারিক বিডিওদের গ্রামে গ্রামে ঘুরতে, সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে যে তার কাজ টাজ ঠিক হচ্ছে কিনা। আলিপুর
টাকা কোথায়? কি কাজ করবে? টাকা কোথায়? টাকা তো নেই। পশ্চিমবঙ্গ সরকার এবছরই একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, এখনো তিন মাস আড়াই মাস বাকি বছর, আর্থিক বছর শেষ হতে। উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ, ন হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ, আরো বাইশশো কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ, একানব্বই হাজার কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে। রাজ্যের দু হাজার এগারো সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা, মাথা পিছু কুড়ি হাজার টাকা। মমতা ব্যানার্জি ছ লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন। মাথা পিছু ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের উনষাট হাজার টাকা। কুড়ি হাজার টাকা তিনি তিন গুণ বাড়িয়ে উনষাট হাজার টাকা করে করে দিয়েছেন মাথা পিছু ঋণ। তাই বিডিও ঘুরুন আর ডিএম ঘুরুন, তারা কিছু করতে পারবেন না।
ভাতা দেওয়া ছাড়া, কিছু লোককে ভোট নেওয়া ছাড়া আর তোষণ। তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়ে এসছেন তিনি। এটা কোন মুখ্যমন্ত্রী? মুসলমানদের হাতে হিন্দুদের দেখভালের দায়িত্ব নিতে হবে কেন? কি করে বলেন যে এখানে মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদেরকে দেখে নেবেন, রক্ষা করবেন? এটা কি ভাষাটা কি? রক্ষা করা মানে কি? বাংলাদেশে কি হয়েছে রতন মজুমদারের সঙ্গে কি বলেছে? রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো। তিনি অভাবী সংসার, তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে, তিনি কর্ম রেখে দিয়েছেন, ধর্ম বদল করেছেন, তার নাম হয়েছে শেখ শফিউল্লাহ। মালদা মুর্শিদাবাদের লোককে কি তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন নাকি?
মমতা ব্যানার্জি বলছেন যে
আপনি আর্থিক সংকটের কথা বলছেন, কিন্তু ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং আঠাশের মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে, ঘাটাল মাস্টার প্ল্যান দু হাজার আঠাশের মধ্যে কমপ্লিট হবে, ফেব্রুয়ারিতে শিলান্যাস হবে।
কবে হবে? তার আগে কি কি ভোট, তার আগে কি কি ভোট আছে? ছাব্বিশের বিধানসভার ভোট আছে না?
দাদা মমতা ব্যানার্জি বলছেন।
কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন, ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে, এইটাকে কিভাবে দেখছেন দাদা? আপনি
কেউ যায়নি,
যারা রয়েছে বিট্টু জয়সওয়াল থেকে শুরু, কিন্তু তিনি তো বিজেপির কনভেনার ছিলেন বীজপুর বিধানসভারই।
ওরা উনি কোনো পদে ছিলেন না আমাদের, না আগে ছিলেন, এখন ছিল না।
প্রাক্তন সাংসদ
উনি তো আমাদের মেম্বারশিপই করেন।
প্রাক্তন সাংসদ জন বার্লা বলছেন ওনাকে ছুরি মারা হয়েছে পিছন থেকে, তাই উনি টিএমসি যোগ করবেন।
উনি কোন দলে আছেন?
বিজেপিতে ছিলেন একসময়।
বিজেপির যে মেম্বারশিপ চলছে পশ্চিমবঙ্গে সাতাশে অক্টোবর থেকে পঁচিশ তারিখ ক্লোজ হয়ে যাবে, প্রাইমারি মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বারশিপ। উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন? আপনাদের মিডিয়ার প্লান্টেড। উনি কি করবেন উনার বক্তব্য। কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না, মন্ত্রী হয়েছে, তারা মন্ত্রী পদের ক্ষমতায় থাকতে চায়। বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন, কালীঘাটের চালি চালা সব চোরেদের পাঠশালা। সে বাবুল সুপ্রিয় দুটো টার্ম মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন, তিনিও দল পরিবর্তন করেছেন, তাকে মন্ত্রী থাকতেই হবে। আর উনিও মন্ত্রী ছিলেন, টিকিট পাননি, হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে, হারাতে পারেননি। তিনি এখন ক্ষমতায় থাকতে চান। ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায়, ওখানে গেছেন। উনি তো বিজেপির কেউ নয়, একজন সাধারণ মানুষ, প্রাক্তন মন্ত্রী। বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জন বার্লার দেখাতে পারেন, তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে, এর উত্তর আমি দিয়ে দেবো। জন বার্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি। অতএব জন বার্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই। তিনি প্রাক্তন মন্ত্রী, ঠিক আছে, তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন। আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে, যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি। তিনিও দল পরিবর্তন করতে পারেন, কিন্তু এসব কথা সাজে না, এসব কথা সাজে না।
দাদা, একের পর এক
উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন। আমি এসব কথা বলতে চাই না, আমি ওখানে গিয়ে বলবো। আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব, আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো।
দাদা
বাঘদের খেতে দিচ্ছে না বলে,
আর ওনার সঙ্গে ডেরেক ওব্রায়েনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না জানুক, আমি জানি, আমি জানি কি রফা হয়েছে। অতএব এগুলো বলে বেশি কিছু হবে না।
বাঘদের খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্য থেকে বাঘরা নাকি এ রাজ্যে ঢুকছে, মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ার থেকে বলছে।
মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না, কাউন্টও করে না, হাসাহাসি হয়। পোগো চ্যানেল দেখলে যেমন হাসাহাসি হয়, মুখ্যমন্ত্রীর কথা শুনলেও হাসাহাসি হয়। মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে, বলেছিলেন। জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল, আমার জল নয়। মশা আসছে বাংলাদেশ থেকে, জল আসছে ঝাড়খণ্ড থেকে, বাঘ আসছে উড়িষ্যা থেকে।
দাদা একের পর এক মেডিকেলের
দাদা আবার একটা বাড়ি।
লোকাস স্ট্যান্ডই নেই হাইকোর্টে যাওয়ার, তিনি শুধুমাত্র ড্রামা করার জন্য গেছেন।
সুপ্রিম কোর্টে ফের পিছালো আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবারের দায়ের করা মামলা। উনত্রিশে জানুয়ারি পরবর্তী শুনানি, এর মধ্যে সব পক্ষকে নোটিশ নোটিশ দেওয়ার নির্দেশ।
হ্যাঁ,
সুপ্রিম কোর্টে ফের পিছালো আরজিকর হত্যাকাণ্ডে নির্যাতন নির্যাতিতার পরিবারের দায়ের করা মামলা। উনত্রিশে জানুয়ারি পরবর্তী শুনানি, এর মধ্যে সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ।
এটা তো আইনি প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট করেছে, আমার বক্তব্য কিছু নেই। আমি শুধু সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, গোটা বাংলার মানুষ, গোটা ভারতের মানুষ এইটার উপরে তাকিয়ে আছেন, যত দ্রুততার সম্পর্ক মানে দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করেন ততই ভালো। এটা আমরা আশা এবং আবেদন করতে পারি। এর বাইরে সুপ্রিম কোর্ট কতগুলো প্রসিডিওরে চলে, এর বেশি কিছু বলা ঠিক হবে না।
তিলোত্তমার বাবাকে না জানিয়ে কেন তার পরিবার পরিবারকে না জানিয়ে রাজ্য কেন আদালতে গেল?
রাজ্য আদালতে গেছে এই জন্য মমতা ব্যানার্জি হচ্ছেন তার সরকার খুনি। সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে এই বোনকে মারা হয়েছে, ধর্ষণ খুন করা হয়েছে, মেরেছে যিনি আপাতত তার যাবজ্জীবন হয়েছে তিনি কে? তিনি সিভিক ভলেন্টিয়ার, মমতা ব্যানার্জির পুলিশ দপ্তর থেকে তিনি বেতন পান। তাহলে কি হলো? স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার বোনকে ডাকলেন ডিউটি করতে, আর পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ধর্ষণ করিয়ে খুন করালেন। তা উনি তো প্রধান দায়ী, এটা আমার কথা নয়। ডাক্তার বোনের বাবা মা কালকে সব প্রেসকে বলেছে যে প্রমাণ লোপাটকারীকে আর লাফালাফি না করতে বলছি আমি, তার পরিবার তো বলেছে। উনি শুধুমাত্র গোটা পশ্চিমবাংলার মানুষের যে ঘৃণা, পশ্চিমবাংলার মহিলাদের যে ঘৃণা, তারা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে চিন্তিত নয়, কারণ এটা সরকারি প্রকল্প। বিজেপি যে রুলে স্টেটে আছে এর থেকে অনেক বেশি দেয়, অনেক বেশি দেয়, সাথে চাকরিও দেয়, শিল্প আনে। তা আমরা সেটা করব। কিন্তু আজকে মা বোন দিদিরা তারা প্রত্যেকেই এই আরজিকরের ঘটনা নিয়ে মমতা ব্যানার্জি এবং তার সরকারকে ঘৃণা করছে, নিন্দা করছে। তিনি তার ইমেজ বিল্ড আপ করে ছাব্বিশের নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য তিনি লাফিয়ে হাইকোর্টে গেছেন, যে এখতিয়ার তার সরকারের নেই।
দাদা, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ঢুকছে, সেক্ষেত্রে বিএসএফ বিএসএফ বাধা দিতে গেলে বিএসএফ আক্রান্ত হয়।
বাংলাদেশের
সেখানে উদয়ন গুহ বলছেন যে বাক্সা নিয়ে বিবাদ। উদয়ন গুহ তিনি বলছেন বাক্সার কারণে বিবাদ এটা।
না তো ওনাকে বলতেই হবে, উনি যে গুন্ডামিগুলো করেন এই লোকদের দিয়েই তো, এই রোহিঙ্গা মুসলমানগুলোকে দিয়েই তো গুন্ডামিটা করেন, ওনাকে তো বলতেই হবে।
শুভেন্দু দা,
সঞ্জয়ের সর্বোচ্চ সাজার দাবিতে হাইকোর্টের দ্বারস্থ সিবিআইও। আগামীকাল মামলা দায়ের করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অনলাইনের মাধ্যমে মামলা দায়ের, সিবিআই সূত্রে খবর। সঞ্জয়ের
Appropriate, welcome. C B I investigating agency, তারাই চার্জশিট করেছেন এবং চার্জশিটে অনেকগুলো জিনিস ওপেন রেখে দিয়ে গেছে। তিরিশটার মতো পয়েন্ট আছে যেটা ওপেন আছে, যেটা লার্জার কনস্পিরেসি এবং আরো অনেকে যুক্ত থাকার সম্ভাবনা অনেকটাই সিবিআই চার্জশিটে দিয়ে গেছে। অর্থাৎ CBI যেতে পারে, ল পয়েন্ট অফ ভিউতে সিবিআই অবশ্যই যেতে পারে, এবং বাকিটা তো হাইকোর্ট করবে, সেটা আমার বলা ঠিক আছে।
You you রাজ্যে একের পর এক ভেঙে পড়ছে বহুতল এবং মুখ খুললেই চাপের মুখে পড়তে হচ্ছে, কি বলবেন?
We with the R G Kar doctor victim,
বহুতল ভেঙে পড়ছে একের পর এক রাজ্যে এবং এই বহুতল নিয়ে মুখ খুললেই।
পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে তৃণমূল কলকাতায়, মধ্যমগ্রাম থেকে হরিদেবপুর জোকা পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এই দশ বারো বছরে, এবং ষাট পার্সেন্ট বিল্ডিং এর কোনো প্ল্যান নেই। যদি বা প্ল্যান আছে তিনতলার, পাঁচতলা বিল্ডিং করেছে, এবং সব কাউন্সিলরের নাম হচ্ছে স্কোয়ার ফুট কাউন্সিলর। আমি কয়েক মাস আগে বেহালার এক কাউন্সিলরের ভিডিও ছেড়েছিলাম, তিনি বলছেন ঘনশ্যাম তো দেড়শো টাকা স্কোয়ার ফিট নেয়, আমি অত নেব না, আমি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নেব।
আচ্ছা, অশোকনগরের বিধায়কের বিরুদ্ধে করার অশোকনগরের
we with the R G Kar R G Kar doctors victim, do you think C B I have proper investigation? You
না না, I am not saying anything. We the Bengal people want capital punishment, not only the Sanjay Roy but others, those who are related with this case. I am fully support to the victim's family.
I as a whole, our party, all M L As of the B J P are with the victim family.
আচ্ছা, অশোকনগরের বিধায়কের বিরুদ্ধে কড়া তৃণমূল বিধায়ক উত্তর চব্বিশ পরগনা জেলা।
হ্যাঁ, মদ খেয়ে মাতলামি করছিল, মহিলাদের অঙ্গভঙ্গি, কার বলছে সোনাদা কিছুদিন। এটা হচ্ছে অরিজিনাল টিএমসি,
দাদা
অরিজিনাল টিএমসি। এই মডেল এখানেও আছে, শঙ্কর সিংহ একই মডেল, ওই আনন্দ একই মডেল, সেম।
দাদা অযোধ্যার রাম মন্দির উদ্বোধন।